পরিপাটি সাজানো গুছানো সংসার কে না চায়? প্রত্যেক গৃহিণীই কিন্তু চেয়ে থাকে তার সংসারটা সাজানো গোছানো থাকবে ও পরিপাটি থাকবে। একটু কৌশল খাটিয়ে চললেই সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়েও পরিপাটি করে রাখা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর এই যে সকালবেলার কাজগুলোতে লেগে গেলাম। তো চোখের সামনে যখন যেটা দেখি যে মানে ময়লা পড়েছে তখনই সেটা পরিষ্কার করতে লেগে যায়। আর আমার এটা বহুদিনের পুরাতন হ্যাবিট বলতে পারেন। তো যখন যেটা চোখের সামনে দেখি যে না খারাপ অবস্থায় আছে, তখন সেটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। ঘর সাজাতে কে না পছন্দ করে? প্রত্যেক গৃহিণী কিন্তু ঘর সাজাতে পছন্দ করে। তো আমিও তার ব্যতিক্রম নয়। কেউ বা গাছ দিয়ে সুন্দর করে ঘর সাজায়, কেউ বা সুন্দর ফুল দিয়ে ঘর সাজায়। তো আমিও কিন্তু চেষ্টা করি একটু গাছ রাখার, একটু আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স রাখার। তো এইখানে এই যে আমার আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো আমি সব সময় যেগুলো আমার ডাইনিং টেবিলের উপর রাখি, তো সেগুলাতে দেখছি যে বেশ ময়লা পড়েছে, তো একটু পরিষ্কার করে নিচ্ছি। তো সুন্দরভাবে শুধু সাজিয়ে গুছিয়ে রাখলেই হয় না, সেগুলোকে সুন্দরভাবে যত্ন সহকারে হাতের পরশ দিয়ে আর কি সাজিয়ে মানে গুছিয়ে রাখতে হয় ও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। তবে আমার বাসাটা যেহেতু খোলামেলা, একদমই ফাঁকা চারপাশটা, আর মানে বাসার নিচ দিয়ে সবসময় গাড়ি চলাচল করে, যার কারণে কিন্তু প্রচুর ধুলাবালি মানে বাহিরে থেকে ধুলাবালি এই যে ভিতরে প্রবেশ করে। এই যে এখন মোছামুছির কাজ করছি, আবার 2 ঘন্টা পরে দেখা যাবে যে ডাইনিং টেবিলের ওপর ময়লা ময়লা মতো দেখা যায়। তো আসলে কি বলবো, কিচ্ছু করার নাই। তো ঘন ঘন পরিষ্কার করার চেষ্টা করি, আবার মাঝে মধ্যে মনে হয় যে না থাক, ওই যে একটা জিনিস আছে না, অলসতা ভাব, তো অলসতা ভাব কিন্তু আমার ভিতরেও আসে মাঝে মধ্যে। তো আমি অলসতাকে সব সময় প্রশ্রয় দিই না। আমার যখনই অলসতা ভাবটা চলে আসে আমি তখনই দ্রুত কাজ করার চেষ্টা করে থাকি। তো এই যে বাহিরের দিকে দেখলাম যে আকাশটা অনেকটা মেঘলা হয়েছে, মনে হয় বৃষ্টি আসবে। তো এইদিকে এই যে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি সংসারের। অনেক গৃহিণী আপুরাই আছে যারা তাদের মনের ইচ্ছাগুলো বা মনের শখগুলো কিন্তু পূরণ করতে পারে না সংসারে। আসলে চাওয়া পাওয়াটা কিন্তু সবারই থাকে কম বেশি। আমার মধ্যেও যে শখ আহ্লাদ বা চাওয়া পাওয়া নাই সেটা না, আমিও তো রক্ত মাংসের শরীর, আমার মধ্যেও কিন্তু চাওয়া পাওয়া থেকে থাকে। তো এখানে এই যে একটা আম কেটে নিয়েছি, সন্ধ্যার পরে মা মেয়ে আর কি আম খেয়ে নিব।
তো এই আমগুলা কিন্তু ঢাকা থেকে সানার বাবা কিনেছে, গ্রামের আম না। গ্রামের বাড়িতে তো অনেক আম আছে, তো যেহেতু ঢাকা শহরে থাকি তো এখান থেকে কিনে খাই, আর বাড়িতে যখন যাই তখন বাড়ির আম খাই। যাদের অনেক শখ আছে কিন্তু সাধ্য নাই সংসারের কোনো একটা জিনিস করার, বা সেটা হয়তো ঘরের জিনিসই হোক বা গহনাগাটি হোক বা দামি শাড়ি হোক বা যেটাই হোক, প্রত্যেকেরই কিন্তু কিছু না কিছু শখ থেকে থাকে। তো আপুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে সংসার খরচ থেকে যদি একটু একটু করে টাকা গুছিয়ে রাখতে পারেন বা একটু একটু করে জমাতে পারেন, তো সেই টাকা দিয়েই কিন্তু পরবর্তীতে আপনার শখগুলো আপনি পূরণ করতে পারেন। আমার সংসারেও আমি কিন্তু ম্যাক্সিমাম সব কিছুই এভাবেই করেছি, কারণ আমার কাছে যদি 500 টাকা থাকে সেই 500 টাকাকে আমি আর 700 টাকা কিভাবে বানাবো সেই চেষ্টায় থাকি। তো আমার কাছে যদি 500 টাকা থাকে সেই 500 টাকা যদি আমি সাথে সাথেই খরচ করে ফেলি, যদি না রাখতে পারি তাহলে তো আমি আমার মানে টাকাটা জমাতে পারবো না। আমার যদি একটা টার্গেট থাকে যে না আমি মাসে এত টাকা জমাবো, তো ইচ্ছা থাকলে অনেক সময় উপায় হয়। আর এই উপায়টা কি, অনেক আপুরা হয়তো ভাববেন যে তাদের হাজব্যান্ডরা টাকা দিতে চায় না, তাহলে কিভাবে জমাবেন। আসলে কম বেশি ভাইয়ারা কিন্তু দিয়ে থাকে। তো আপনার হাত খরচের জন্য হলেও বা সংসার খরচ থেকেও যদি একটু একটু করে টাকা আপনি গুছাতে পারেন, তো সংসার খরচ থেকে কিভাবে গুছাবেন একটু বলি। বাড়ির কর্তা কিন্তু সংসারের সব কিছু কিনে এনে দেয়, তো সংসারটা আপনি কিন্তু খরচ করে থাকেন। তো যখন খরচ করবেন তখন একটু হিসাব করে খরচ করার চেষ্টা করবেন। আর পুরুষ মানুষেরা কিন্তু সব সময় খবরাখবর রাখে না যে ঘরে কি আছে কি নাই। মানে আপনি যখন বলবেন যে আপনার সংসারে এটা নাই সেটা নাই, তখন কিন্তু সে এগুলাই এনে দিবে। অথবা আপনি মাঝে মধ্যে করতে পারেন একটা কাজ, সেটা হলো যে তাদের কাছ থেকে আপনি মাঝে মধ্যে কিছু কিছু করে অল্প অল্প করে টাকা নিতে পারেন। তো আমি কিন্তু আমার সানার বাবার কাছ থেকে আমি মাঝে মধ্যে সবজি কেনার জন্য টাকা নিয়ে থাকি। তো পুরা টাকায় কিন্তু যে আমি সবজি কেনার ক্ষেত্রে ব্যয় করে থাকি এমন না, আমি ওখান থেকে কিন্তু টাকা বাঁচিয়ে থাকি। তো সংসার খরচ থেকেও যদি আপনি একটু একটু করে টাকা বাঁচাতে পারেন কৌশলে আর কি, তাহলে কিন্তু এক সময় দেখবেন যে আপনি অনেক টাকা জমাতে পেরেছেন। আর ওই জমানো টাকা দিয়েই আপনি আপনার প্রয়োজনীয় সব কিছু আর কি কিনতে পারেন, মানে শখগুলো পূরণ করতে পারেন। সন্ধ্যার পরে একটু বাহিরে আসছি, জুয়েলারি দোকানে আসছিলাম আর কি। কোনো গহনা আর কি বানাতে আসি নাই, কারণ গহনার যে দাম, মানে স্বর্ণের অনেক দাম কিন্তু বেড়ে গেছে।
এখন আর বানাতে চাচ্ছি না, আর ওই রকম পর্যাপ্ত পরিমাণে বানানোর টাকাও আমার কাছে নাই। যাই হোক, তো আমার যেগুলা আছে আলহামদুলিল্লাহ আমি খুশি। তো এখন আমার সবসময় ইউজ করার জন্য যে চেনটা, ওই চেনটা একটু সমস্যা হয়েছিল, এজন্য আর কি ঠিক করানোর জন্য জুয়েলারি দোকানে গিয়েছিলাম। তো আসার সময় এই যে দেখি যে আর কি তাল, এই যে আপনারা এগুলাকে কি বলেন জানে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমরা কিন্তু বলি তালের শ্বাস, অনেকেই বলে যে চোখ না কি বলে। যাই হোক, এই যে ওই লোকটা কিন্তু বলছিল যে চোখ বলছিল, তালের চোখ নাকি। তো আমরা বললাম যে এগুলাকে তো আমরা তালের শ্বাস বলি। তো শ্বাস আর কি খেয়ে নিলাম, দুইটা তাল কিনেছিলাম, 5 টাকা 5 টাকা করে নিয়েছিল। যাই হোক, সস্তায় পেয়েছি, তো খুব মজা লাগছিল। তারপরে যে সবজির কাছে একটু আসলাম ভ্যান গাড়িতে। তো এখানে আর কি সানার বাবা আমাকে বলছে যে তোমাকে 500 টাকা পাঠিয়ে দিয়েছে, ও অফিসে ছিল, আসতে একটু লেট হবে, এজন্য 500 টাকা পাঠিয়ে দিয়েছে আমার বিকাশে। যে বললো যে তুমি সবজি কিনে নিও, তোমার যা খরচ লাগে করিও। মানে আমি জুয়েলারি দোকানে গিয়েছিলাম, যা খরচ হয়েছে সেটার জন্য আর সবজি কেনার জন্য টাকা দিয়েছিল। তো এই যে সবজি কিনে নিয়ে চলে আসলাম। তো পুঁই শাক একাটি কিনেছি, পুঁই শাক নিয়েছে 30 টাকা চাচ্ছিল, 25 টাকা দিয়েছি। আলু নিয়েছি 1.5 কেজি, 1.5 কেজি আলু কত নিছে, 30 টাকা নিছে, 20 টাকা করে আর কি কেজি। আর হচ্ছে একটু নিয়েছি বরবটি, বরবটি নিয়েছি এক পোয়া মতো, বেশি আর নিই নাই, কারণ বরবটি আমার তেমন একটা খেতে ইচ্ছা করে না, একটু আলু দিয়ে ভাজি করলে আর কি ভালো লাগে। আর একটু উস্তে নিয়েছিলাম। তো বাসায় এসে এই যে টাটকা টাটকা শাক বেছে আলু দিয়ে আর এই যে পুঁই শাক কুচি করে কেটে দিয়ে এখন হাতে মাখা করে চচ্চড়ি করে নিচ্ছি। এই হাতে মাখা চচ্চড়ি কিন্তু খেতে দারুণ লাগে। তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছ থেকে একটা লাইক চেয়ে নিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিও কন্টিনিউ করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই যে এইখানে আমি উস্তে আর আলু কেটে নিয়েছি এটা ভাজি করার জন্য। আজকে একটা দারুণ ভর্তা বানাবো, সেটা হচ্ছে আমি বাড়িতে থাকলে আমার মা আগে প্রায় দিনেই আমার ঠান্ডা লাগলে আর কি ওই ভর্তাটা করে দিত। সেটা হচ্ছে সরিষা ভর্তা। আপনার সরিষা ভর্তা তো অনেকেই খেয়েছেন, অনেকে দেখেছি যে কাঁচা সরিষা আর কি পাটায় বেটে তারপর ভাতের সাথে খেতে অথবা পিঠার সাথে খেতে। আমি ঢাকা শহরে অনেকের এভাবেই দেখেছি যে পিঠার সাথে কাঁচা সরিষা ভর্তা খেতে। তো আমরা কিন্তু এই সরিষা কিভাবে খাই, এই যে এখানে আমি কাঁচা সরিষা পাটায় বেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, এলাচ, দারচিনি, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আর কি আগে প্রথমে ওগুলা বেটে নিয়েছি, তারপর মশলাপাতি দিয়ে কষিয়ে এই যে এখন আর কি ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি। এই ভর্তাটা যে আমার এত পছন্দ, আমি এই ভর্তাটা দিয়েই কিন্তু এক প্লেট ভাত খেয়েছিলাম। আর এই যে আপনাদের সাথে share করছি, আমি শুধু এই ভর্তা দিয়েই ভাত খেয়েছি, আমার কাছে খুবই খুবই ভালো লাগে। তো অনেক সময় ভর্তা আর কি অলসতার কারণে বানানো হয় না, তো আজকে এই যে বানিয়ে ফেললাম। আপনারাও কিন্তু এইভাবে যদি সরিষা ভর্তা কি করে খান, দেখবেন অনেক ভালো লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে। আপনার সংসারে আপনি যদি ব্যয় খরচটা একটু কমিয়ে আর কি চলতে পারেন, তাহলে সেটা আপনার জন্যই ভালো হয়। ব্যয় খরচ কমিয়ে সংসারে চলাটাই বেস্ট। আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, টাকা থাকার পরে আপনি ইচ্ছা মতো সে টাকা খরচ করলেন, এভাবে করলে আর কি আপনার সংসারে উন্নতির থেকে অবনতিটাই বেশি হবে। এজন্য বলি সবাইকে যে আপনি যেটাই খরচ করবেন অবশ্যই হিসাব করে চলবেন, আর প্রয়োজনীয় যেগুলা সেগুলাই আপনি মানে আগে কিনবেন। অপ্রয়োজনীয় জিনিস কিনে বা অপ্রয়োজনীয় কাজে টাকাগুলো ইনভেস্ট করে কোনো লাভ নাই। খরচ ছাড়া মানে খরচ কমানো ছাড়া আপনি কখনোই উন্নতি করতে পারবেন না। তো আয়ের থেকে অনেকে দেখা যায় যে ব্যয়ের খরচটাই বেশি করে থাকে, তো এরকম করে চললেও কিন্তু সংসারে অবনতি ঘটে। তো অবশ্যই সবাইকে হিসাব করে চলাটাই বেস্ট। তো এখানে এই যে গরম ভাতের সাথে গরম গরম ভর্তা দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।